আপনার এটা আপনার পনেরো ফিট তো হবেই, পনেরো ফিট হবে।
পনেরো ফিট তো হবেই।
হ্যাঁ, বৃষ্টিতে আপনার হলাম বিশেষ করে জার্মান ঘাস আর হলাম আপনার হলাম অজানা হাইব্রিড, এই দুইটা আপনার ফলন ভালো হবে। যত মানে বাংলাদেশে আপনার ঘাস আছে, এই জারা ঘাস এবং আপনার হলাম এলিভেন হাইব্রিড একটা ঘাস আছে নতুন, এই ঘাস আপনার আপনার হলাম দুটোটা ঘাসই আপনার হলাম অত্যন্ত ফলনশীল এবং ঘাসের আপনি পুডিং অনেক ভালো। আমরা যে কাটিংগুলি দিব ভাই, এই কাটিংটা আপনার পনেরো দিন পর্যন্ত গ্যারান্টি ভাই, যে কাটিং আপনার হলাম কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কেন কেন কিছু হবে না কেন?
এটা আমাকে ভাই একবার হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং ভাই। পাঁচ হাজার কাটিং নিলে পদে আপনি থাকবো বললাম আলাম আশি পয়সা। আমার আমার কাছ থেকে গাছে না নিক, কীভাবে ঘাস রোপণ করবে, কি আপনার কি আপনার সার দিবে, কেমনে জমি প্রস্তুত করবে, আমি সম্পূর্ণ তাদেরকে বলে দিব।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সোহেল ভাই, এই যে বৃষ্টি বাদলের সময়, এই সময় তো আপনাদের ফলন খুব বেশি হয় না?
হ্যাঁ, বৃষ্টিতে আসলে আপনার অতিরিক্ত ফলন হইলে বোধহয় বৃষ্টি আপনার ফলনটা কিন্তু আপনার কমই হয়, আর হালকা পাতলা বৃষ্টি হলে বোধহয় ফলনটা ভালো হয়।
আচ্ছা, কারণটা কি ভাই?
আপনি দেখা গেছে আপনার এই যে বৃষ্টিতে আপনার হলাম বিশেষ করে জার্মান ঘাস আর হলাম আপনার হলাম অজানা হাইব্রিড, এই দুইটা আপনার ফলন ভালো হবে।
আচ্ছা
আর আপনার শুকনার যে ঘাসগুলি দেখা গেছে আপনার হলাম এই ঘাসগুলি পরিপক্ক না থাকলে বোধহয় দেখা গেছে আপনার হলাম এই আপনার গাছের গোড়ায় পানি পেলে বোধহয় আপনার কেটে দেওয়ার পরে কিন্তু গাছটা আপনার থোপাটা কিন্তু মারা যাবে।
আচ্ছা,
আর আপনার হলাম পানি আপনার থাকলে বোধহয় কোনো সমস্যা নাই, যেমন আপনার গাছটা বড় হয়ে গেলে বোধহয় বড় হয়ে গেলে বোধহয় পানি হলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এটা কি জাতের ঘাস আপনার পিছনে?
এটা আপনার হলাম জারা ঘাস, এটা জারা ঘাস।
জারা ঘাস।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু মানে নিজের কৌতূহলের জন্য এই ঘাসটাকে একটু তুলে আনবেন, আমরা একটু দেখতাম এটা আসলে হাইট কতটুকু হয়েছে।
এই ঘাসটা না, এই ঘাসটা ভাই মোটামুটি তারপরে দেখেন আপনার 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 তার থেকে বেশি হয়েছে ভাই।
হ্যাঁ, আমার তো মনে হয় এটা দুই পুরুষ হয়ে গেছে,
আপনার এটা আপনার পনেরো ফিট তো হবেই, পনেরো ফিট হবে।
পনেরো ফিট তো হবেই।
হ্যাঁ
মাশাল্লাহ, একটা ঘাস পনেরো ফিট লম্বা হয়েছে।
হ্যাঁ,
এমনিতে নর্মালি জারা ঘাস কত ফিট পর্যন্ত হয়?
আসলে তো ভাই আমরা আসলে কাটিং আপনার পুরা পরিপক্ক না হইলে বোধহয় ভাই গ্রাহকরা আমরা কাটিং দেই না।
আচ্ছা
দেখা গেছে আপনার হলাম কাটিংটা আপনার হলাম আবাত্তি কাটিং দিলে বোধহয় দেখা গেছে আপনি দশ ফিট বারো ফিটের যে কাটিংগুলি, এই কাটিংগুলি দিলে বোধহয় আপনার হলাম কুরিয়ান সার্ভিসে মালটা যেন যাবে, যাওয়ার পরে দেখা গেছে হলো আমরা কিছু পানি মেরে দিব। আমরা যে কাটিংগুলি দিব ভাই, এই কাটিংটা আপনার পনেরো দিন পর্যন্ত গ্যারান্টি ভাই, যে কাটিং আপনার হলাম কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কেন কেন কিছু হবে না কেন?
এটা আমাগো ভাই একবার হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং ভাই।
আচ্ছা,
এই কাটিং আপনার কারো যদি আপনার হলাম
কচি বা ডেকা গাছ হইলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে।
পয়সা যাওয়ার সম্ভাবনা আছে। আর আপনার হলাম অতিরিক্ত বাড়তি, দেখা গেছে আপনি কাটিংটার বয়স যেমন আপনার হলাম হলাম এক বছর হয়ে গেছে, এই ক্ষেত্রে কিন্তু ভাই কাটিংয়ের চোখটা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
দেখা গেছে আপনার চার মাস বা সাড়ে চার মাস বয়স হইলে বোধ এটা সব থেকে হলাম উত্তম কাটিংয়ের জন্য।
আচ্ছা, কিন্তু আপনার এখানে দেখতেছি আমি একটা গাছের থেকে, এই যে একটা ঘাসের থেকে আরো চার পাঁচটা গাছ বাইরে হয়ে গেছে।
এটা আপনি সবটা বাইরে নাকি হয়তো আপনার এই জায়গা থেকে এই জায়গা থেকে কিছু গাছ আপনি হলাম যেমন এটা চোখ চোখ বাইরেছে, এটাই।
এই যে। আচ্ছা, তাহলে আমার কাছে যেটা মনে হচ্ছে, তাহলে যারা ঘাস আপনার যারা গরুকে খাওয়ানোর জন্য চাষ করবে তারাও লাভবান, যারা কাটিং এর জন্য করবে তারাও লাভবান, কারণ ঘাস অনেক বড় হয়।
আসলে ভাই আপনার এই আপনার যত মানে বাংলাদেশে আপনার ঘাস আছে, এই জারা ঘাস এবং আপনার নাম এলিভেন হাইব্রিড একটা ঘাস আছে নতুন, এই ঘাস আপনার আপনার নাম দুটোটা ঘাসই আপনার নাম অত্যন্ত ফলনশীল এবং ঘাসের আপনি পুডিং অনেক ভালো।
আচ্ছা, আপনার কাছে এখন বর্তমানে কি কি জাতের ঘাস আছে?
আমার কাছে আছে আপনার নাম জারা হাইব্রিড আছে, তারপর আপনার নাম এলিভেন হাইব্রিড আছে, নেপিয়ার পাকসম আছে, রেড পাকসম আছে, অজানা হাইব্রিড আছে, জার্মান হোয়াইট আছে, স্মার্ট নেপিয়ার আছে।
আচ্ছা
আর আপনার নতুন একটা ঘাস আপনারা রোপণ করছে, এখন তো এই কাটিংয়ের উপযুক্ত হয় নাই, তো এটা আপনার নাম উপযোগী হইলে বোধ তাহলে এটা আপনার ভিডিও দিব এটার।
আচ্ছা, পানিতে হয়, মানে যেসব জমিতে পানি আসে বর্ষার সময় ওইসব জমিতেও ঘাস হয়, এ মানে পানির উপরেও ঘাস হয়, এরকম কি জাতের ঘাস আছে আপনার কাছে?
এটা আপনার আমি মনে করি আপনার অজানা ঘাসের থেকে আপনার নাম জার্মান ঘাসটা আমি সব থেকে বেটার মনে করি।
আচ্ছা, জার্মান ঘাসের কাটিং আপনার কাছে আছে?
জার্মান ঘাসটা, হ্যাঁ জার্মান ঘাসের কাটিং আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। আচ্ছা, আমাদেরকে একটু বলেন, এই যে আমাদের পেছনে যেটা আছে জারা ঘাস, জারা ঘাসের কাটিং যে আপনারা বিক্রি করেন, প্রতি পিস কত টাকা করে বিক্রি করেন?
হুম হ্যাঁ, এটা আসলে ভাই অনেক আগে পরে আপনার হলাম চ্যানেল আমি মানে আপনি বিভিন্ন ছাড় দিয়ে থাকি, ঠিক আছে, ছাড়ে অনেক কাটিং আপনার বিক্রি করে দিছি। যেমন আপনার এর আগে আপনার হলাম দুই টাকা পিস বিক্রি করছি, দেড় টাকা পিস বিক্রি করছি। আপনার ভিডিও দেখে যে আপনি হলাম ফোন দিছে, আমরা কিন্তু নব্বই পয়সা করে আপনি কাটিং বিক্রি করছি,
আচ্ছা, মানে যারা ক্ষুদ্র খামারিতে ভিডিও দেখে আপনাকে ফোন দিচ্ছে ওদের কাছ থেকে আপনি নব্বই পয়সা করে রাখছেন।
নব্বই পয়সা করে আপনার রাখছি। আর আপনার হলাম আজকে আপনার হলাম যেমন আপনার হলাম এই আপনার আপনি পাঁচ হাজার কাটিং মানে কেউ যদি নেয়, পাঁচ হাজার কাটিং নিলে পদে আপনি থাকবে বললাম আলাম আশি পয়সা,
যদি কেউ পাঁচ হাজার কাটিং নেয় তাহলে আশি পয়সা করে দাম রাখবেন।
পাঁচ আশি পয়সা করে থাকবে।
পাঁচ হাজার কাটিং মানে হচ্ছে এক বিঘা জমিতে কত হাজার কাটিং লাগে?
এক বিঘা আপনি পাঁচ হাজার পিস কাটিং লাগবে।
মানে এক বিঘা জমির ঘাসের কাটিং যদি আপনার কাছ থেকে কেউ নেয় তাহলে আপনি মাত্র আশি পয়সা করে রাখবেন।
হ্যাঁ আপনার আশি পয়সা রাখবো, কিন্তু আপনি চার হাজার নিলে পদে আপনার হলাম কিন্তু আমি কিন্তু নব্বই পয়সা রাখবো,
আচ্ছা, চার হাজার কাটিং হলে নব্বই পয়সা, আর পাঁচ হাজার হলে আশি পয়সা।
নব্বই পয়সা রাখবো, আশি পয়সা রাখবো।
দর্শক অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন এগুলোর যে অবস্থা, এটা মাটিতে জাস্ট দিলে কিন্তু শিকড় গজানো শুরু করবে।
এটা আপনি দেখেন কাটিং দেখেন, আমার কাটিং ভাই এক পিসও কোনো মায়ের দেওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা,
আপনার দেখেন কাটিংটা দেখেন হলাম, দেখবেন কাটিং মোটা পরিপক্ক, এরকম কাটিং দেখে মানে যেই নেক নিক না কেন কাটিং আপনার কোয়ালিটি দেখে নেবে।
আমার কাছে দেখতে মনে হচ্ছে আখের মতো লাগতেছে, মনে হচ্ছে আখ গ্যান্ডারি, মানে এটা নিয়ে খাওয়া যাবে এরকম মনে হইতেছে।
হ্যাঁ ভাই খুব সুন্দর দেখেন আপনি কাটিং। আসলে ভাই আমরা কাটিং এর আমরা ভাই আপনার হলো মান ঠিক রাখি, যে কাস্টমার যে কোনো কমপ্লেন জিনিস না দিতে পারে, এই জন্য কিন্তু আমাদের দেখেন আমার গোলাম একটা যে একটা যেন আপনি ঝোপ, এক ঝোপ কিন্তু ভাই আপনার ওলা মাথায় করে নিয়ে কিন্তু সম্ভব না।
আচ্ছা, না এক জোপ মাথায় করে নেওয়া কিভাবে সম্ভব?
দেখেন আপনি দেখেন এই ঝোপটা কিন্তু, এই ঝোপটা দেখেন আপনার, এই ঝোপটা দেখেন আপনার পুরাটা দেখেন, এই ঝোপটা কিন্তু আপনার মাথায় নিয়ে কিন্তু আপনার সম্ভব না।
না না, পুরোটা একটা জোপ। না না না।
এইটা আপনার হলাম আমরা কাটিং যে করি, এই কাটিংয়ের কিন্তু আমরা কিন্তু চার ফিট করে গ্যাপ দিই, চার ফিট গ্যাপ দিই।
আচ্ছা
বা আপনার দেখেই কাটিংটা কিন্তু আপনার হলাম এরকম কিন্তু মোটা হয়েছে।
আচ্ছা
আর যদি আপনার দেড় ফিট বা দুই ফিট দেই তাহলে কিন্তু আপনার কাটিং কিন্তু মোটা হবে না।
আচ্ছা, এমনিতে খামারি যারা তাদের তো আসলে কাটিং দরকার নাই, তারা তো ঘাসের জন্য করে, তারা তিন ফিট বা আড়াই ফিট করে করলে মনে হয় না, আড়াই ফিট বেটার, আড়াই ফিট করে করলেই হবে।
না, ঘাসের জন্য, ঘাসের জন্য করলে বোধ আপনার আড়াই ফিট বেটার, আড়াই ফিট বেটার, হ্যাঁ আড়াই ফিট করে
আচ্ছা, তার মানে হচ্ছে আড়াই ফিট দূরত্ব বজায় রেখে তারা এই ঘাসের কাটিংটা লাগাবে। ঘাসের কাটিং লাগানোরও কিন্তু মানে যেটা পরিপূর্ণ সিস্টেম বা সঠিক সিস্টেম, এটাই কিন্তু আসলে অনেকে জানে না।
জানে না। হ্যাঁ
হ্যাঁ, এটা যদি একটু দেখাই দেন তাহলে মনে হয় দর্শকদের জন্য একটু ভালো হবে।
আপনার এই কাটিং তো আমরা ইয়ে আপনার আমি করে দিব। যেমন আমরা কিছু মাল কিছুক্ষণ আগে আপনার ডেলিভারি দিছি, আপনার হলাম আপনার প্রত্যেকটা কাটিংয়ের দুইটা করে গিট থাকবে, দুইটা গিট থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমরা বস্তা করে দিব, বস্তা করে দেওয়ার পরে সে নিয়ে আপনার হলাম মাটিতে রাখবে, মাটিতে রাখে উপর থেকে কিছু খের বা কিছু জঙ্গল টঙ্গল দিয়া, হ্যাঁ যাই দিক সব আপনার সমস্যা নাই।
আচ্ছা, অনেকে দেখছি চটের বস্তা দিয়ে দেয়।
আপনি এই চারার ভিতরে আপনি প্রতিদিন দুইবার একটু পানি ছিটাই দিবে।
আচ্ছা
পানি ছিটাইলে বোধহয় কিন্তু আপনার এই দেখেন আপনার অলরেডি কিন্তু শিকড় বাইরে গেছে গা, এটা আপনার নাম শিকড় হবে।
আচ্ছা আচ্ছা,
শিকড় হওয়ার পরে যেমন আমি কিছুদিন আগে আপনার জাগ দেওয়া বলে, হ্যাঁ আপনি যেমন আপনার হলাম নারায়ণগঞ্জ এক বাইরে আমি কাটিং দিয়েছি, তার দিয়েছি নব্বই হাজার পিস কাটিং দিয়েছি, নব্বই হাজার পিস কাটিং দিয়েছি।
এটাকে জাগ দেওয়া বলে অনেকে। হুম হুম, মাশাআল্লাহ, অনেক।
তো তার কথা শুনে আমার খুব ভালো লাগছে যে আসলে ভাই আমিও কিন্তু ভাই ঘাস রোপণ করছি। এবার যে আপনার হলাম বৃষ্টি, বৃষ্টিতে কিন্তু আমার হলাম একটা ক্ষেত কিন্তু আমার কিন্তু দুইবার লাগা লাগছে, কিন্তু সেই ভাইয়ের আপনি নব্বই হাজার কাটিংয়ে কিন্তু আপনার মানে কত টাকা লাগাইতে পারে, বিশাল বিশাল এরিয়া।
আচ্ছা, বিশাল জায়গা, অনেক জায়গা।
এই এরিয়ার ভিতরে ঘাস লাগায় কিন্তু সে তার মাত্র হলাম এক হাজার পিস মানে ঘাস তার হলাম হয় নাই খেয়ে। পরে আমি তার আমি দুই হাজার পিস ঘাস ভাই বললাম দিয়ে দিছি, ঠিক আছে, যে ভাই আপনি দুই হাজার পিস নিয়ে আপনারা লাগান গা।
আচ্ছা, বাকি সব হয়েছে। আচ্ছা আচ্ছা
তাই আপনি ভাগ্য খুব ভালো ভাই, ঠিক আছে। দেখা গেছিলাম আমরা যেন এত ঘাস লাগাই আমাকেও ভাই মার যায়, কিন্তু আপনি যেন ঘাস যেন পরিপূর্ণ আপনি সব গাছ হলাম হয়েছে আপনার জন্য, ঠিক আছে, অনেক ভালো। আসলে ভাই ঘাস আপনার হলাম যার কাছ থেকে নিব, আপনার হলাম একটা জিনিস বললাম, ঘাসের আপনার চোখ দেখে হলে নিতে হবে।
আচ্ছা, মানে অঙ্কুরিত হবে এখান থেকে।
দেখেন আপনি ঘাসের চোখ দেখেন অঙ্কর, এটা আপনি যাক কিন্তু ভাই না দিলে চলবো না।
আচ্ছা, এটা জাগ দিতে হবে না, যেটা অঙ্কুর চলে আসছে সেটা জাগ দেওয়া দরকার নেই।
এটা আপনার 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 কারো যদি আপনার প্রয়োজন মনে করেন আমি গাছটা জাগ দিব তাও সই, আপনি জাগ না দিলে বোধ তাও সই।
আচ্ছা
আপনি আপনার হলো দুনো পেরে লাগবে আমার কাটিং, আমার কাটিং ভাই কারো যদি ভাই মার যায় আমি ভাই ঠিক আছে আপনার রিটার্ন ব্যাক দিব, আবার দিয়ে দেবো কাটিং।
আচ্ছা আচ্ছা, আমরা আরো কিছু ঘাস আছে আপনার কাছে বিভিন্ন জাতের, ওগুলোর সম্পর্কে একটু কথা বলি।
এখন আপনার দেখা বললাম আমি আপনার নাম এলিভেন হাইব্রিড আছে, এলিভেন হাইব্রিড, হ্যাঁ আপনি আমি কিন্তু ব্যাপক কিন্তু আপনার নাম এলিভেন হাইব্রিড আপনি বর্তমানে বিক্রি করবে লাগছি।
এলিভেন হাইব্রিড, ওটা ফলন কেমন? এলিভেন হাইব্রিড?
ফলন আপনার আসলে আপনার খারাপ না, যারা গাছের থেকে হাইটটা আপনার লাম সামান্য একটু লাম কম হবে, কিন্তু গাছের ফলন অনেক ভালো, গাছের অনেক ফলন ভালো,
আচ্ছা, ঘাসের ফলন অনেক ভালো, আর পুষ্টিগত দিক থেকে যারা চেয়েও বেটার।
যারা থেকেও বেটার। হ্যাঁ
আসেন আমরা একটু দেখি।
তাহলে সোহেল ভাই, এলিভেন হাইব্রিড ঘাস আর জারা ঘাসের মধ্যে আমি তেমন কোনো পার্থক্যই দেখতেছি না।
আসলে ভাই কালার কালার গাছের মানে সবই সেম।
তো মানুষ তো আমার কাছে মনে হচ্ছে যে এলিভেন হাইব্রিড বলে তো জারা ঘাসের কাটিং দিয়ে দিবে।
এখন আপনার হলাম যেমন আপনার হলাম নেপিয়ার পাকসম গাছের কাটিং আর জারা গাছের কাটিং, এটা কিন্তু দেখে কিন্তু আপনার হলাম বোঝার কোনো আপনার হলাম উপায় নাই, কিন্তু আপনার কাস্টমারে কিন্তু ধরতে পারবে যখন এই ঘাসটা আপনার হলাম রোপণ করবে, রোপণ করার পরে আপনি পরিপক্ক হবে।
আচ্ছা
আপনি যেমন নেপিয়ার পাকসম ঘাস কিন্তু আপনার পাইনছে ওইটা, আর জারা ঘাস কিন্তু একটু মিষ্টি।
আচ্ছা আচ্ছা,
ইলেভেন হাইব্রিড আপনার তার থেকেও মিষ্টি,
জারার চেয়েও এলিভেন হাইব্রিড আরো মিষ্টি।
তার তার থেকেও মিষ্টি এটা।
তাহলে কি মিষ্টির উপরে পুষ্টি ডিপেন্ড করতেছে নাকি?
জি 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 হ্যাঁ, এটা আপনি ঘাস যত আপনার প্রোটিন বেশি হবে তত আপনি মিষ্টি বেশি হবে।
<laughs> আচ্ছা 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 আচ্ছা, আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে জারা আর হচ্ছে এলিভেন হাইব্রিড ফসল উৎপাদনে মোটামুটি কাছাকাছি, উনিশ বিশ আঠারো বিশ না, ঠিক আছে?
হ্যাঁ কাছাকাছি, হ্যাঁ উনিশ বিশ, হ্যাঁ হ্যাঁ উনিশ বিশ
এবং পুষ্টির দিক থেকে এটা বেশি পুষ্টি সম্পন্ন, হ্যাঁ, মিষ্টির পরিমাণও এটাতে বেশি।
হ্যাঁ বেশি বেশি হ্যাঁ
আচ্ছা, এখন আমাদের দেশে আবার অনেকে বিদেশ থেকে আমদানি করে আমাদের দেশে ঘাস চাষ করে যেটা বলতেছে কাটিং বিক্রি করতেছে, কিন্তু সেগুলোও দেখতে অনেকটা এরকমই লাগে। এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ। আপনার বিদেশ থেকে যে ঘাসটা আনে, আসলে ওই ঘাসটা যেমন আপনার হলাম যেমন আপনার হলাম নেপিয়ার ঘাস আর আপনার পাকসম ঘাস, এটা কিন্তু সেম কোয়ালিটি।
হ্যাঁ,
অতি ফার্স্টে কিন্তু আপনার হলাম যেমন আপনি তিন চার বছর আগেও কিন্তু আপনার নেপিয়ার পাকসম ঘাস চলছে,
প্রথম আসছে নেপিয়ার, নেপিয়ারের পরে আসে নেপিয়ার পাকচং,
পাকসম হ্যাঁ। তারপর আপনি যেমন আছে জারা, জারার পর আছে আপনার হলাম eleven hybrid, eleven hybrid.
জারা, eleven hybrid,
এখন দেখা গেছে বাইরের রাষ্ট্রে যাই মানে ঘাস পছন্দ হইলে বোধে ওইটা আপনার লাম আনতেও পারে, আইনা আপনার লাম বিক্রি করে। যেমন আমি নতুন একটা ঘাস আনছি, আপনার বলে দিই, এটা আপনার গুয়াতেমালা, গুয়াতেমালা হ্যাঁ।
গুয়াতেমালা, এটা কোন দেশের?
এইটা আপনার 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 এইটা হলো আপনার আমেরিকার ঘাস, আমেরিকার ঘাস।
আমেরিকার ঘাস। আচ্ছা
এই গুয়াতেমালা ঘাসটা যেমন আপনার এই ঘাসটা কিন্তু আপনার লাম এই যে আপনার লাম পাতায় কিন্তু কোনো আপনার লাম মানে এরকম আহামরি কিন্তু কোনো রস নাই, ঠিক আছে।
আচ্ছা,
আর গুয়াতেমালা ঘাসটা আপনার হলাম অ্যালোভেরা পাতা তো দেখছেন, অ্যালোভেরা গাছ রসালো, ভিতরে কিন্তু রস, জেলি জেলির মতন।
হ্যাঁ, রসালো, মানে ভিতরে হচ্ছে জেলি। হ্যাঁ, আচ্ছা
এই গুয়াতেমালাটা সেম। এই ঘাসটা আপনার হলাম আপনার ক্যালসিয়াম যুক্ত একটি ঘাস, গাভীর জন্য সব থেকে ভালো।
আচ্ছা, গাভীর জন্য সবচেয়ে ভালো হবে তাহলে।
তা আমরা এরপর আপনার হলাম যেমন আপনার হলাম তিন চার মাস পর আমরা রোপণ করছি, আমরা সামনে আপনার আপনার গুয়াতেমালা দিতে পারবো,
আচ্ছা, তার মানে হচ্ছে এর পরের এপিসোডে আমরা গুয়াতেমালা দেখতে পাবো।
গুয়াতেমালা দেখতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, এবার আমাদেরকে একটু বলেন, আমরা জার্মান ঘাসের কাছে যাবো, তার আগে একটু বলে দেন যে এলিভেন হাইব্রিড ঘাসের কাটিং এর প্রাইস কত?
আপনার জারা ঘাস, তারপর আপনার হলাম ইলেভেন হাইব্রিড, রেড পাকসম এবং নেপিয়ার পাকসম, এই চারটার দাম আপনার হলাম একই দাম রাখবো, একে থেকে চার হাজার পর্যন্ত নব্বই পয়সা।
আচ্ছা,
আর কারো যদি আপনার হলাম পাঁচ হাজারের উপরে লাগে তাহলে আপনার হলাম আশি পয়সা রাখবো।
তাহলে আশি পয়সা, আশি পয়সা করে। ওকে, আমরা তাহলে একটু জার্মান ঘাস দেখি।
হ্যাঁ, কিন্তু আপনার হলাম এ অবশ্যই কিন্তু আপনার নাম বলতে হবে, নাম বললে দিব, তাহলে কিন্তু হলাম দিব না।
আচ্ছা, ফোন করে বলতে হবে। আচ্ছা
দেখা গেছে অনেক বিজ্ঞাপনে আপনার হলাম বেশি রেট হলাম দিয়ে আছে, বুঝেন নাই?
আচ্ছা, আসেন আমরা তাহলে একটু জার্মান ঘাস দেখে আসি।
আচ্ছা আচ্ছা,
সোহেল ভাই, যেদিকে তাকাই শুধু ঘাস আর ঘাস, ঘাস আর ঘাস। আপনার কত বিঘার প্রজেক্ট এটা?
আমার টোটালে আপনার এই যে তিন চার চক মিলে আমার মোটামুটি চল্লিশ বিঘা আছে, চল্লিশ বিঘা।
চল্লিশ বিঘা।
হ্যাঁ
মাশাআল্লাহ, তাহলে তো অনেক বিস্তর আকারে আপনি ঘাসের প্রজেক্ট করছেন।
হ্যাঁ, আপনার এইবার যা করছি তার থেকে সামনে এইবার যেমন আপনার এই জমিগুলো আপনি কাতি মাসে লিজ দেয়, যেমন আমি আরো কিছু জমি নেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, এখন আমরা যে ঘাস খেতে দাঁড়াই আছি এটা হচ্ছে জার্মান ঘাস।
এটা হোয়াইট হাইব্রিড জার্মান ঘাস, হ্যাঁ,
জার্মান ঘাস, জার্মান ঘাসের সিস্টেমটা হচ্ছে পানি যত উপরের দিকে উঠবে ঘাসও তত উপরের দিকে উঠবে।
ঘাস উপর বেলে উঠবে, হ্যাঁ, আমন ধানের মতন।
হ্যাঁ, আমন ধানের মতো অনেকটা।
হ্যাঁ,
আচ্ছা, এই ঘাসের পুষ্টিগুণ কেমন?
এটা আপনার হলাম বারো পার্সেন্ট। এটা আপনার আসলে ছাগলের খামার যারাই করবে তাদের এই জার্মান ঘাসটা আপনার আপনার করতেই হবে।
আচ্ছা, ছাগলের খুব পছন্দ।
আহ ছাগলের মানে ঘাসটা আপনার হলাম চেকুন ঘাস, যেমন আপনার নরম ঘাস, এটা আপনার ছাগলের জন্য সব থেকে ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
আর যেমন অজানা ঘাস আছে, আমি মনে করি অজানা ঘাসের থেকে ভাই জার্মান ঘাস ভালো, অজানা ঘাস জার্মান ঘাসের থেকে ভালো।
অজানার চেয়েও জার্মান ঘাস ভালো।
যেমন আপনার অজানা ঘাস আপনার বাড়তি হলে বোধহয় ডান্ডি বাইরে বেশি, কিন্তু মানে ভালো কোনো পাতা নাই। আর এই গাছটা দেখেন আপনার, এই গাছটা দেখেন আপনার, এই দেখেন হিউজ পাতা কিন্তু এই গাছটার, প্রচুর পাতা।
হ্যাঁ হ্যাঁ, একবার গোড়া গোড়া পর্যন্ত খাইতে পারবে।
হ্যাঁ, এটা আপনার মাথা থেকে গোড়া পর্যন্ত আপনার আপনি মেশিন দিয়ে চপিং করলে বোধহয় আপনার গরুতে আপনার সব খাবে, এটা
আচ্ছা, এটা মূলত হচ্ছে যেসব অঞ্চলে পানি উঠে ওদের জন্য এই ঘাসটা, তাই না?
পানি জমে। হ্যাঁ, ওদের জন্য এটা আপনার এটা ভালো।
আচ্ছা, এই এটাও কি কাটিং হিসেবে সেল করতেছেন?
এটাও কাটিং, হ্যাঁ,
এটার কাটিং এর দাম কত?
কাটিং বাই মাত্র আপনি ষাট পয়সা রাখবো, ষাট পয়সা রাখবো।
ষাট পয়সা রাখবেন কাটিং।
হ্যাঁ,
এটা সম্ভবত লাগানো সবচেয়ে সহজ, তাই না? জাস্ট মানে লাগায় লাগাই দেওয়া যায়।
এটা আপনার হলাম যেমন আপনার জমিতে পানি থাকলে বোধহয় সব থেকে সহজ, কাদা থাকলে বোধহয় সহজ।
আচ্ছা আচ্ছা
এটা শুধু আপনার আপনার গেড়ে দিবে, গেড়ে দিলে হবে।
আচ্ছা, অনেকের মনে একটা প্রশ্ন জাগে যেটা, সেটা হচ্ছে এটা তো পানির ঘাস, পানিতে হয় সব সময়, শুকনার সময় এটার কি অবস্থা হয়?
ভাই আমার এই জায়গা তো ভাই কোনোদিন পানি হয় না,
মানিকগঞ্জ তো সবসময় শুকনা।
শুকনা, হ্যাঁ, আমার এখানে কোনো পানি হয় না। যে মানিকগঞ্জ পানি হয় না আপনার, সেটা আপনার ভুল।
আচ্ছা
মানিকগঞ্জ পানি হয়, কিন্তু আমার এরিয়া কিন্তু আপনার চারিদিক দিয়ে আপনার আটকানো, এটা পানি ঢোকার কোনো ক্যাপাসিটি নাই।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ আমার এই জায়গায় কোনো আপনার পানি হয় না।
তার মানে এটা শুকনোতেও হবে, পানিতেও হবে।
হ্যাঁ, আপনার শুকনো যেরকম ফলন পাবেন, পানিতেও আপনার ভালো ফলন পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার কাটিং কত করে?
আপনার এটা কাটিং আপনার আপনার ভিডিও দেখে ফোন দিলে আপনি ষাট পয়সা রাখুন, ষাট পয়সা।
ষাট পয়সা।
হ্যাঁ,
আরো কমাই দেন, পঞ্চাশ পয়সা, এটা মিল মতো আসেন।
না ভাই পড়তা হয় না।
আচ্ছা, ষাট পয়সা করে এটার কাটিং না?
হ্যাঁ,
তা আমরা আজকে মোটামুটি জার্মান ঘাস দেখলাম, তারপরে হচ্ছে ওইখানে আমরা দেখে আসলাম জারা ঘাস, এলিভেন হাইব্রিড দেখলাম।
যারা ঘাস, হ্যাঁ
এছাড়াও আপনার কাছে আরো অনেক ঘাস আছে, হ্যাঁ, কারণ সুন্দর হয়ে যাচ্ছে আর সবগুলো ঘাস নিয়ে আমরা কথা বললাম না। তবে আপনি একটু এক মিনিটে বলে দেন আপনার কাছে কি কি কাটিং পাওয়া যাবে এবং কোন কাটিং এর দাম কত করে রাখবেন।
আপনার জারা ঘাস তারপর আপনার হলাম এলিফেন্ট হাইব্রিড, নেপিয়ার পাকসম, রেড পাকসম, এই চারটার দাম আপনার আমি আপনার আমি একই রাখবো।
আচ্ছা
একে থেকে চার হাজার পর্যন্ত নব্বই পয়সা, পাঁচ হাজারের থেকে যত নেয় আশি পয়সা।
আচ্ছা
আর জার্মান ঘাস রাখবো আপনার হলো ষাট পয়সা।
আচ্ছা,
আর আপনার হলাম স্মার্ট নেপিয়ার যেটা, ওইটা রাখবো আপনার হলাম দেড় টাকা, দেড় টাকা।
স্মার্ট নেপিয়ার দেড় টাকা। আচ্ছা,
অজানা হাইব্রিড যেটা, ওইটা রাখবো আপনার হলাম এক টাকা, এক টাকা।
এক টাকা। অজানা হাইব্রিডও আছে আপনার কাছে।
অজানা হাইব্রিডও আছে, হ্যাঁ
আচ্ছা, অজানা হাইব্রিডের প্রোটিন পার্সেন্টেজ কেমন?
এটা আপনার জার্মান ঘাস আর আপনার অজানা ঘাস সেম সেম, হ্যাঁ।
জার্মান আর অজানা সেম। আমরা সোহেল ভাই আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো ইনফরমেশন দেওয়ার থাকে আপনি দিয়ে দিতে পারেন।
এটা আপনার যারাই কাটিং নেবে আপনার এলাম স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনার মালের টাকা কিন্তু এলাম নিব না, মালের টাকা কুরিয়ান সার্ভিসে জমা দিয়ে মাল নিয়ে যাবে, শুধু ডেলিভারি খরচ দিয়ে কুরিয়ান সার্ভিস থেকে আপনারা মাল নিতে পারবে।
আচ্ছা, মানে কুরিয়ার সার্ভিস মানে কুরিয়ার সার্ভিসের যে চার্জ, সেই চার্জ আপনাকে পাঠিয়ে দিবে, আপনি কুরিয়ার করে পাঠিয়ে দিবেন এবং কুরিয়ার সার্ভিস থেকে সে কন্ডিশনে টাকাটা দিয়ে সে মালটা রিসিভ করে নিয়ে যাবে।
চার্জটা গেলাম পাঠাই দিবে, হ্যাঁ কুরিয়ার পাঠাই দিব, মালটা আপনারা রিসিভ করে নিয়ে যাবে, হ্যাঁ।
আচ্ছা, আর এমনিতেই যা লাগ কীভাবে লাগাবে, কীভাবে চাষবাস করবে, সমস্ত সব ধরনের সহযোগিতা আপনার কাছ থেকে ফোনে পাবে।
হ্যাঁ অবশ্যই আপনি ফোন দিলে আপনার যে কোনো সহযোগিতা, আপনার ঘাস না লাগুক আমার, মানে আমার কাছ থেকে ঘাস না নিক, কীভাবে ঘাস রোপণ করবে, কি আপনার কি আপনার সার দিবে, কেমনে জমি প্রস্তুত করবে, আমি সম্পূর্ণ তাদেরকে বলে দিব।
আচ্ছা, সোহেল ভাই আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, সোহেল ভাই কাছে কিন্তু আমরা দীর্ঘ অনেকদিন যাবতীয় আসা যাওয়া, আর ওনার যথেষ্ট গুডউইল আছে আমাদের চ্যানেলে। প্রচুর মানুষ ওনার কাছ থেকে অ্যাকচুয়ালি এই ঘাসের কাটিং সংগ্রহ করে। যেমন অনেকে ভুল করে ওনাকে ফোন দিতে যায়, আমাকে ফোন দিয়ে ফেলে, এরকমই আছে। প্রতিদিন বিশ থেকে পঁচিশটা কল আমার কাছে ভুলে চলে আসে। তো যাই হোক, সততার সাথে ব্যবসা করলে সবার ব্যবসা এরকম বড় হবে, বিস্তর হবে, এটাই স্বাভাবিক। তো সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সোহেল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।